আজকে আপনাদের দেখাবো আম্মুর ছাদ বাগান। Hi, I am Oril, starting a new video. আজকে একটু নার্ভাস লাগছে কজ আমি আসলে এভাবে সরাসরি সামনাসামনি ভিডিও বানিয়ে অভ্যস্ত না। নর্মালি ভয়েস ওভারই দিয়ে থাকি, এভাবে ভ্লগ স্টাইলে ভিডিও বানাই না। তো আজকে একটু অন্যরকমভাবে চেষ্টা করছি, দেখা যাক কি হয়। তো এর আগে আমার একটা শর্ট ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আম্মুর ছাদ বাগান। সেখান থেকে আপনারা অনেকেই ইন্টারেস্টেড ফিল করেছিলেন যে ছাদটা পুরোটা ঘুরিয়ে দেখানোর। তো আজকে চেষ্টা করছি আপনাদের ছাদটা পুরোটা ঘুরিয়ে দেখাতে। আর আরেকটা কথা আগে বলে রাখি যে তিন চার দিন যাবৎ আসলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই জন্য ছাদের অবস্থা বেশ খারাপ এখন। আর আম্মু গত এক মাস যাবৎ প্রচণ্ড ব্যস্ত, ছাদে আসলে খুব একটা সময় দিতে পারছে না। তো তারপরেও চেষ্টা করছি যা আছে যতটুকু ততটুকুই আপনাদের দেখানোর।
তো এদিকের পুরোটাই হচ্ছে গোলাপ গাছের সেকশন। ছাদের অন্যদিকে আরেকটা গোলাপ ফুলের সেকশন আছে। এগুলো হচ্ছে মরিচ গাছ, এরকম অনেকগুলা মরিচ গাছ আছে। এগুলোতে ছোট ছোট সাদা মরিচ ধরে, বেশ ঝাল হয়। এই যে মাঝখানে একটা বেগুন গাছও আছে। মরিচ গাছ আর গোলাপ ফুলের গাছ এগুলো বোধহয় সব বাসায় বেশ কমন। এই সাইডে হচ্ছে আম গাছ। আম গাছগুলো বুনেছে হচ্ছে জিও ব্যাগের ভেতরে। পাশে রয়েছে গন্ধরাজ ফুলের গাছ, ওই যে পিচ্চি একটা কলি ধরেছে গাছে। তারপর এইদিকে আরো অনেকগুলা বেগুন গাছ আছে। বেগুন গাছে আবার বেগুনও ধরেছে অনেকগুলা। এই যে ছোট ছোট বেগুন ধরেছে এখানে। এগুলো মেবি এই সাইজেরই হয়, কারণ আম্মুকে দেখলাম গাছ থেকে এগুলো ছিঁড়ছিল। এগুলো কিন্তু আম্মুর ছাদে একেবারে কোনো রকম কোনো সার, রাসায়নিক কীটনাশক এগুলো ছাড়াই হয়। তারপর দেখেন ছাদের পেঁপে গাছে কতগুলা পেঁপে ধরেছে। এই গাছটাও কিন্তু জাস্ট একটা জিও ব্যাগের ভেতরে বোনা। আচ্ছা, জিও ব্যাগ হচ্ছে এক ধরনের ইকো ফ্রেন্ডলি ব্যাগ যেটার মধ্যে গাছ বোনা যায়। তারপর এই যে দেখেন দোলন চাপা, যদিও বৃষ্টির কারণে ফুলের অবস্থা বেশ খারাপ। এটা হচ্ছে অরবরই গাছ। এই জিনিস আমি জীবনেও খাই না, বাট অনেকগুলা ফল ধরে এটাতে। তারপর এই যে এগুলো হচ্ছে লেবু গাছ। গাছে অনেক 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 লেবু ধরে, লেবুর ভারে গাছই মোটামুটি ঝুঁকে পড়ে। এটা অ্যাকচুয়ালি কেউ না দেখলে বিশ্বাস করবে না যে ছাদের একটা গাছে এতগুলা লেবু ধরে। এখানে এই যে এইদিকে লাল পেয়ারা গাছ আছে, এগুলা দেশি লাল পেয়ারা একদম। এই যে দেখেন এখানে হচ্ছে সাদা রঙের জবা ফুল, তার পাশে হচ্ছে কচু গাছ। লিটারালি ছাদের একটা ড্রামের ভেতর কচু গাছ বুনেছে, আর সেখানে এত সুন্দর কচু ধরেছে। আর এই যে এটা হচ্ছে বেলি ফুলের গাছ, এটার গন্ধ আমার খুবই পছন্দের। এই যে দেখেন ফুলটা দেখতেও কত সুন্দর না। তারপর এইদিকে একটানা লেবু, আম, পেয়ারা, পেঁপে সব গাছ আছে, মানে পুরোটা জাস্ট তাকালে সবুজ আর সবুজ। তারপর শুরুতে বলেছিলাম না আরেকটা সেকশনেও ফুলের গাছ আছে, এই যে এই সেকশনটা পুরাটাই হচ্ছে ফুলের গাছ, মোস্টলি গোলাপ ফুলের গাছ।
সো এই ছিল হচ্ছে মোটামুটি আম্মুর ছাদ বাগানের ট্যুর। তো অলরেডি আমি গরমে প্রচণ্ড ঘেমে গেছি। Let me no আপনাদের কেমন লাগলো, কমেন্ট সেকশনে জানাবেন।